আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি, ওখানে বড় একটি আড়তে রয়েছে এবং আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে এই পেঁয়াজ, রসুন, আলু ও আদার পাইকারি বাজার দরদাম আমরা আপনাদের দর্শক ছোট্ট প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি। তো আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে এই পেঁয়াজ, রসুন, আলু ও আদার পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিও থেকে। দেখতে পাচ্ছেন দর্শক, হালি পেঁয়াজ রয়েছে, খুবই ভালো হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন। তো হালি পেঁয়াজের দাম কেমন রয়েছে, এবার দেশি রসুনের দাম কেমন রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে আপনাদের আমরা জানাবো আজকের ভিডিওতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো সাইজের কিন্তু আপনারা আপনার এই যে দর্শক পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এখানে সুখসাগর পেঁয়াজ রয়েছে, কিং পেঁয়াজ রয়েছে। তো আজকে যে সুখসাগর পেঁয়াজের দাম কেমন? সুখসাগর পেঁয়াজ কিন্তু আজকে 38-40 টাকা দরে বিক্রি হচ্ছে এবং কিং পেঁয়াজ কিন্তু 40-42 টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে এই কিং পেঁয়াজ। এরপর জানাব দর্শক কেমন রয়েছে আপনার হালি পেঁয়াজের দাম। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে হালি পেঁয়াজ রয়েছে, খুবই ভালো হালি পেঁয়াজ। এই মানে হালি পেঁয়াজ কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র আপনার হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে মাত্র 43 থেকে 45-46, মাত্রার বাজারে কিন্তু আজকে 48 টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে এই পেঁয়াজ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের কিন্তু আমদানি বেশ ভালো রয়েছে এবং খাওয়া দাওয়া মোটামুটি রয়েছে। তো আজকের এই বাজারে কেমন রয়েছে আপনার রসুনের দাম? দর্শক, আজকে রসুন বিক্রি হচ্ছে কত করে? এখানে দেখতে পাচ্ছেন যে দেশি রসুন রয়েছে, খুবই ভালো দেশি রসুন রয়েছে। এই দেশি রসুন কত করে বিক্রি হচ্ছে? এই দেশি রসুন বিক্রি হচ্ছে মাত্র আপনার যে 80 থেকে 85 টাকা দরে কিন্তু আপনার যে 95 টাকা দরে কিন্তু আর কি দেশি রসুনের দাম রয়েছে। 80 থেকে মাত্র 85, এই যে 95 টাকা দরে কিন্তু এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজার। দর্শক, এরপর জানাবো আজকে বাজারে কেমন রয়েছে দেশি ইয়ে মানে যে চায়না রসুনের দাম। চায়না রসুন বিক্রি হচ্ছে মাত্র, চায়না রসুন বিক্রি হচ্ছে মাত্র আপনার 170 থেকে 175 টাকা দরে কিন্তু এই চায়না রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনারা জানাচ্ছি আজকের ভিডিওতে। দর্শক, তো এই ছিল আজকের বাজারের মধ্যে সর্বশেষ আপডেট। এবং আলুর বাজার দরদাম কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র 11.5 থেকে 12-13 টাকা দরে কিন্তু আজকে বিক্রি হচ্ছে আলু। দর্শক, তো এই ছিল আজকে বাজারের মধ্যে সর্বশেষ আপডেট। দর্শক।